14-15 পিস রোস্ট আছে, এটা আপনি 300-400 টাকার মধ্যে কিনে ফেলতে পারবেন। কিন্তু পুরো এক বল মাংস আপনি 300-400 টাকার মধ্যে কিনতে পারবেন। এই যে ছোট ছোট বল আছে, এগুলো আপনার 50 টাকা 100 টাকার মধ্যে কিনতে পারবেন, পুরো বল সহ 100। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি ডিআইটি মার্কেটের সামনে নারায়ণগঞ্জ। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো যে বিয়ে বাড়ির মাংস বিক্রি হয় রাস্তার মাঝখানে। দেখেন এখানে আছে আপনার গরুর মাংস, মুরগির রোস্ট, বিরিয়ানি চাইলেও পাবেন, মানে সব ধরনের বিয়ে বাড়িতে যা যা খাবার পাওয়া যায় সবকিছু এখানে পাবেন। তো আজকে আপনাদের মাঝে এই খাবারটা শেয়ার করবো যে এখানে কি কি পাওয়া যায় আর কোন কোন সময় পাওয়া যায় আর কেমন দাম, সবকিছু মিলে আপনাদের সাথে শেয়ার করব। তো আসেন আজকে আপনাদের সাথে নিয়ে দেখি কি কি আছে। এগুলি কত করে কিভাবে বিক্রি করেন? মানে 600 কেজি হিসাবে না, মানে এই গামলা, এই যে গামলাটার ভিতরে যা আছে 600 টাকা দাম, হয়তো মানে দামাদামি করলে 300-400 টাকার ভিতরে কিনতে পারবেন। এর ভিতরে আপনি রোস্ট যদি আমি দেখাই, 3, 6, 9, 12, 14-15 পিস রোস্ট আছে, এটা আপনি 300-400 টাকার মধ্যে কিনে ফেলতে পারবেন। কিন্তু দাম চাই হচ্ছে 600 টাকা, 500 টাকা। আবার এই যে এখানে আছে, এটা কি গরুর মাংস, এটা এটা তাই হয়ে গেল, এটা গরু। এই যে এই বলটা যদি কিনতে চান, পুরো এক বল মাংস আপনি 300-400 টাকার মধ্যে কিনতে পারবেন, একবার রান্না করা মাংস। মনে করেন যে আপনার রান্নাও করা লাগবে না, একবার ফ্রেশ মাংস রান্না করা। এই যে ছোট ছোট বল আছে, এগুলো আপনার 50 টাকা 100 টাকার মধ্যে কিনতে পারবেন। এখানেও কিন্তু আপনার প্রায় এক কেজির মতো মাংস আছে। তো এখানে আছে রোস্ট, এখানে আছে আপনার এটাও মুরগির মাংস। এসব মানে অনেক কম দামে কিনতে পারবেন, একদমই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন এখানে যদি আসেন। এটা হচ্ছে ডিআইটি মার্কেটের সামনেই, এপাশে হচ্ছে নারায়ণগঞ্জ সিটি পার্ক, পার্কের গেট আছে এদিকে। আর এই যে এরকম পোটলা যে পলি সহ বিরিয়ানিও কিনতে পারবেন। তারপরে এদিকে যদি দেখাই, এই যে এখানেও আছে বিরিয়ানি আছে আলাদা, মুরগির মাংস, এটা হচ্ছে, এটাও মুরগি, এখানে আছে সবই মুরগি। এটা প্রাইস কত পড়তে পারে এক বল? মানে পুরো বল সহ 100। এই যে এই বল, এক বল মাংস, মানে এটা কত?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা। এখানে আপনার আনুমানিক কত পিস হতে পারে?
পিস না, এটা হচ্ছে বাঙ্গা চূড়া, এই যে বাঙ্গা চূড়া মিলে আছে আনামটা, আনাম দাম,
হ্যাঁ, ও মানে আনাম কোনটা আছে এখানে?
আনামটা শেষ, ওখানে একটা বাঙ্গা চূড়াটা আছে, মানে বেচা শেষ।
আনাম শেষ। মানে আনাম হইলে কি আনাম কি পিস হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা পিস না বল।
মানে এক বলে যা থাকে।
হ্যাঁ, আনামটা আপনার 300 টাকা, 200 টাকা।
কেমন দাম ওটা আনামটা?
এক বল।
ও মানে এমন এক বল 300 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ,
বাবা, অনেক কম টাকায়। আচ্ছা, আর গরু মাংস যদি এরকম এক বল হয় তাহলে?
এরকম বড়
গরু হয় না।
গরু হয় না, ওই যে ওই বলের গরু হয় আপনার 300 টাকা, 200 টাকা।
কোন বলের? ওই যে
ওই যে বড় যেটা দেখাইলেন।
এটা এটা মানে ওইটার এক বল 300 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে গরুর মাংস যদি বলি যে এরকম যদি একটা বল হয় তাহলে কত হয়?
150।
150,
না, 200 টাকা ভাই, 150 বেশি।
200, 150, 200। মানে আপনাদের এই ঠিকানা হচ্ছে ডিআইটি মার্কেটের সামনে, এখানে আসলে এত কম টাকায় পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম
তো ওইখানে যেমন দেখলাম যে রোস্ট আছে প্রায় 15 পিস, এই 15 পিস রোস্টের দাম বলতেছে মানে 300 টাকায় পাওয়া যায়। আর এই যে বোরহানি, আছে, ধরো এই যে বোরহানি 2 লিটারের বোতলটা কত হবে?
টাকা, 100 টাকা।
100 টাকা 2 লিটার বোতল পাওয়া যাবে। যদি 2 লিটার বোরহানি কিনতে চান, এটা আপনি 100 টাকার মধ্যে পাইবেন এখানে আসলে। আর এদিকে আর এক ভাই বিক্রি করতেছে, আসলে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়ের মানে ফেস নেওয়ার দরকার নেই, এমনি
এমনি তোলেন
বাইরে এখানে এটা কি, এটা কি? আচ্ছা, এটার মধ্যে কি আছে? মুরগি।
এটা মুরগি,
এই যে বলে যেগুলি আছে, এটার প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার 250।
250। তো এখানে আনুমানিক 3, 6, 9, 10, 12 পিস।
দাম চাই 250, 200, 150।
এটা কি রোস্ট?
হ্যাঁ, এটা রোস।
তো এটা আপনার 150 টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, 150 টাকার মধ্যে পাওয়া যাবে।
এটা কি?
এটাও মুরগি, এটাও রোস, একই।
এটা মুরগি, এটা কি রোস্ট? মানে প্রাইস কি একই না সেম সেম? একই। তো দেখেন আপনাদের যদি দেখাই কাছে নিয়ে যে এইটার মধ্যে এতগুলি মাংস আছে, এটা 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। তাহলে কত কম দামে পাইতেছেন। আবার রান্না করা, আর বিয়া বাড়ির মাংস তো বিয়া বাড়ির সব রান্না তো অনেক ভালো হয়, মজার হয়। এটা সাধারণ কোনো রান্না করে না, অনেক ভালো ভালো বাবুর্চিতে রান্না করা হয়। তো সেই হিসাবে যদি কেউ এ ধরনের মাংস খেতে চান বা কিনতে চান, অবশ্যই ডিআইটি মার্কেটের সামনে আসতে পারেন। এটার প্রাইসটা কত পড়বে?
50
মানে এক বল নিলে 50 টাকা, মানে এর ভিতরে আর তো কোনো মাংস থাকবে না।
50। মাংস টাংস না, শুধু বিরিয়ানি পোলাও।
50 টাকা। কিনতে চাই বা আসতে চাই তাহলে কোথায় আসবে, লোকেশনটা আপনি একটু মুখে বলেন।
4 নম্বর দিয়েছি পুরাতন জিমখানার বড় বোন,
4 নম্বর ডিআইটি পুরাতন জিমখানার বরাবর।
জিমখানা বড় বোন, লেকপার, লেকপারের পিছনে পড়ে দেব।
এখানে আসলে এই ধরনের মাংস বা বিরিয়ানি সবকিছু কিনতে পারবেন বা খাইতে পারবেন।
কবে কবে পাইব?
তো এখানে যদি আপনার এখানে কি শুধু ভাঙ্গাচুরাই বিক্রি হয় না একদম ফ্রেশটা বিক্রি হয়?
শুক্রবার, শুক্রবার ফেরেশ টাকা শুক্রবার আইলে ভালো মাল পাইবেন।
আর শুক্রবার হলে সবচেয়ে ভালো ফ্রেশ মাংস পাইবেন, বা অন্যদিনও পাওয়া যায়, কিন্তু ফ্রেশ মাংসটা সবাই তার ভাঙ্গাচোরা খায় না বা খেতে চায় না।
গরিব মানুষের লেগে যা
আর একদম ফ্রেশ পাওয়া যাবে, ফ্রেশ যারা কিনবেন তারা শুক্রবার আসলে সবচেয়ে ভালো।
ভালো।
ওই সময় আপনার ফ্রেশ মাংসগুলো পাওয়া যাবে। ওটা আর কি মানে মানে ফ্রেশ মাংসটা কিভাবে আসে, যদি কোনো খাবার বেঁচে যায় ওইটা আপনারা কিনে এনে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি,
তো এখানে আপনার দুটাই পাওয়া যায়।
দুটোই পাইবেন। একটা গরিব ভালো ফ্যামিলির ভালো মাল আছে, দাম তো ভালো, ভালো জিনিসের ভালো দাম, মন্দ জিনিস।
ও, এগুলি ফ্রেশ আছে, আবার ভাঙ্গাচুরাও আছে। যদি আপনারা কিনতে চান অবশ্যই ডিআইটি মার্কেটের সামনে আসতে পারেন। এখানে আপনার কি কি বারে পাওয়া যায়?
শুক্রবার মানে প্রতি সপ্তাহে পাইবেন, মানে
বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 4 দিন আর কি সপ্তাহে পাইবেন কনফার্ম।
পাইবেন।
আর অন্যান্য দিন মানে শিওর না, যদি কোনো জায়গা অনুষ্ঠান হয় এরকম পায় তাহলে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই জন্য বলছি, যদি আপনারা মানে একদম জেনুইন ভাবে নিতে চান, আসতে চান, তাহলে অবশ্যই শুক্রবারে আসলে পাইবেন শিওর।
পাইবেন শিওর।
আর শনি রবিবারও পাওয়া যায়, বৃহস্পতিবারও পাওয়া যায়, আর অন্যান্য দিন শিওর না, ঠিক আছে?
হুম হুম।
এই দিনগুলোর ভিতরে সপ্তাহে 4 দিন পাওয়া যাবে। তো দর্শক, সবকিছু দেখাইলাম। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।